এই তো বন্ধুরা, চলে এলাম আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে আর আমার প্রেমের গল্প নিয়ে। তো গতকাল কিন্তু আমি একটা কমিউনিটিতে লেটার দিয়েছি, আমি প্রেম হয়েছে বলে আমার এই বয়সে, তো সেই গল্পই আজ করতে এলাম। তো এই যে এটা কিন্তু শুক্রবারের ভিডিও, বৃহস্পতিবার দিন আমি বাড়িতে এসেছি, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছি। তো শুক্রবার সকালবেলা উঠে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, স্কুটিটা তো বিক্রি হয়ে গেছে, তাই গাড়িটাই নিয়ে গেল। গাড়িটা ওখানেই থাকতো, কিন্তু যেহেতু বৃষ্টির জল পড়ে গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল, তারপর থেকে আর নেয়নি, বাড়িতেই ছিল। তো আমার নিজস্ব একটা পার্সোনাল কাজ আছে বলে তো আমি যাইনি। তোমাদের দাদাভাইকে বললাম তুমি চলে যাও, আমি বিকেলবেলায় যাব। তোমাদের দাদাভাইকে কিন্তু আমি ভোরবেলা উঠে দুপুরের খাবার, সকালের খাবার সব করে দিয়েছি। তো এবার ও ডিউটিতে চলে গেল, আর নিজের পার্সোনাল কাজটা এখন করব। তো যাওয়ার সময় তোমাদের দাদাভাই বলে গেছে আমাকে, তাহলে তুমি থেকো, আসতে হবে না গরমের মধ্যে, আমি সন্ধেবেলা এসে তোমাকে নিয়ে যাব। তো ভালোই হলো, ও গিয়ে কিন্তু নিয়ে এসছে। বর্তমানে আমি কোয়ার্টারে আছি। তো গতকাল ভিডিও কেন দিতে পারিনি সেটাই বলছি তোমাদেরকে, দাঁড়াও ধৈর্য ধরে থাকো, অবশ্যই বলবো, সবটাই বলবো। ওই যে বললাম পার্সোনাল একটা কাজ ছিল, তো পার্সোনাল কাজটা করেছি। এটা শুক্রবারের কথাই বলছি, আর শনিবারে কোনো কাজ ছিল না আমার। তো শুক্রবারে দেখো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পর আমি সমস্ত কাজ অফ ক্যামেরাতে করে নিয়েছি, কোনোটাই ক্যামেরা করিনি। তার কারণ তাড়াহুড়োর মধ্যে না আমি একদম ভিডিও করতে পারি না, সেই কাজটা যাব বলে। তো কাজকর্ম করে আমি স্নান করে তারপরে কিন্তু বেরিয়ে গেছি সেই কাজটার উদ্দেশ্যে। গিয়ে কাজটা করেওছি। আর সন্ধেবেলায় কিন্তু 7টা 7:30টার দিকে তোমাদের দাদাভাই গিয়ে আমাকে নিয়েও এসছে, আমি চলেও এসেছি কোয়ার্টারে। বর্তমানে আমি কোয়ার্টারেই আছি। তো এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সেই যে এর আগের ব্লগে দেখেছিলে দুটো দুটো জিনিস এনেছিলাম, তো ওখান থেকে কিন্তু একটা একটা করে রেখেছি বাড়িতে, আর একটা একটা করে কোয়ার্টারের জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে আসবো বলে তো নিয়ে চলেও এসেছি, তোমরা একটু পরেই দেখতে পাবে। ওগুলো এনে আবার গুছিয়েও রেখেছি। আর এই যে মিষ্টি কুমড়ো ডগাগুলো দেখছো না, এগুলো কিন্তু আমার বাড়িতে হয়েছে। তো আমি এই ক্লিপটাও নিয়েছিলাম, জানি না কি করে ডিলেক্ট হয়ে গেছে আর কি। অ্যাকচুয়ালি আমার কালকে অনেক ভিডিও ডিলেক্ট হয়ে গেছে, তো ডিলেক্টটা কেউ তো করেছে, তো কে করেছে সেটাই দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে আমি, কে করেছে না করেছে। তো সে থাকলে তো আর মোবাইল আমি হাতেও নিতে পারি না, তো ওরই কাজ এগুলো। তারপর দেখো ওই যে নিজের পার্সোনাল কাজটা করতে চলে গেছি, তোমরা একটু হলেও আন্দাজ করতে পারবে কোথায় গিয়েছিলাম। দেখি তোমাদের আন্দাজ লাগে কি না, আন্দাজ করে আমাকে বলো, তারপর সঠিকটা না হয় আমি বলে দেবো তোমাদেরকে। সে কাজটা করতে গেছি, কাজটা করে তারপরে কিন্তু মেয়ের বাড়িতে এসেছি। তো ওই যে বাহন তো আমার সঙ্গে ছিল, ওই দেখো দেখতেই পাচ্ছ।
তারপরে মেয়ের বাড়িতে এসেছি, মেয়ের বাড়িতে এসে মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করেছি। যদিও আমার ঘরে রান্না করা ছিল, আমার মেয়ে ওরা কিছুতেই খেতে দিল না, মানে আসতে দিল না বাড়িতে, বললো এখানেই খেয়ে রেস্ট করো। তো রেস্ট করে কিন্তু আমি 4টার দিকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে সব গোছ গাছ করে নিয়েছি। তো 7:30টার দিকে তোমাদের দাদাভাই গিয়েছিল, যাওয়ার পর তারপর কিন্তু আমি চলে এসেছি। তো দেখো আমরা মানে বাইরের থেকে এসে দেখি ওরা খাচ্ছে, তা আমিও ভাত খেয়েছি, কিন্তু বলো তো কি আমার ক্লিপটাও তুলেছি, জানি না কেমন করে ডিলেক্ট হয়ে গেল গো, অনেক কিছু ডিলেক্ট হয়ে গেছে আমার ভিডিও থেকে। তো ডিলেটটা কে করেছে? ডিলেটটা তো আমার বাহন সোনা অবশ্যই করেছে। তো সে আসলে তো মোবাইল আমি হাতেই নিতে পারি না, তোমরা এটা ভালো করেই জানো। আর যারই ভিডিও আমি ওয়াচ করি না কেন অন করে একদম উপরে মিউট করে রেখে দিই, যদি মোবাইলের আওয়াজ পায় তাহলে ওর মোবাইল লাগে, আর যদি আওয়াজ না পায় তাহলে কিন্তু ভুলিয়ে ভালিয়ে রাখা যায়। এবার যদি মোবাইলটা আমি চালিয়ে রাখি ও তো দেখতেই পারে, মোবাইলটা কিন্তু ও নিয়ে নেয় আর কি। তো এবার দেখো ওদের বাড়ি খাওয়া দাওয়া করে যখন বাড়ি চলে যাব, দেখো আমার বিয়ানি ঘুমাচ্ছে। তো আমার বিয়ানিকে যখন দেখাই, আমার বাংলা ভাষা টু আরবি ছেলে রফিক আছে, ওর কথা খুব মনে পড়ে। যেদিনই আমি আমার বিয়ানিকে দেখাই সেদিনই বলে, মাগো তোমার মুটি বিয়ানিকে দেখে নিলাম। তো আমার খুব হাসি পায়। এটা দেখো বাহন আমাকে কেন মারছে জানো? ও খুব বায়না করছিল আমরা যেখানে থাকি সেখানে আসবে। দেখো এত দূর থেকে নিয়ে আসবো, রাত বিরেত কান্না করলে তখন কি হবে বলো তো? অনেক বোঝাচ্ছি ওকে, অনেক বলছি আসতে হবে না, ও কিছুতেই মানছে না, ও আসবে। ও সেই মেরে পিটে আমাকে একাকার করেছে। তো ওদের বাড়িতে এসেও কিন্তু নামাতে চেষ্টা করেছি, ঘুরিয়ে ঘাড়িয়ে সব কিছু খাইয়েছি, ঘুরিয়েছি, অনেক পটিয়েছি। তো যতক্ষণ খেয়েছে ঘুরেছে বলেছে হ্যাঁ যাবো না থাকবো। যখনই ওদের বাড়িতে নামাতে গেছে ও কিছুতেই গাড়ির থেকে নামছে না। বলছি যা জল খেয়ে আয়, না তাও খাবে না, যা হিসু করে আয়, না তাও নামবে না। তো ও কিন্তু চলে এসছে আমার সঙ্গে, বুঝতে পারছো তোমরা? 3 বছর বয়স, কিন্তু আগস্ট মাসের 30 তারিখে 3 বছর পূর্ণ হবে ওর, তারপরের দিন থেকে কিন্তু ও 4-এ পড়ে যাবে। তো অনেক ভয় পেয়েছিলাম কি যেন রাত্রে কান্নাকাটি করবে, ঈশ্বরকে অনেক ডেকেছি। যাই হোক ঈশ্বর সহায় আছে আমার কাছে, ওর দাদনের কাছে, দুজনের কাছেই। তো খুব ভালো আছে। তো বাড়ির লোকও চিন্তা করছে, তো স্বাভাবিক এটা চিন্তা করার কথাই। তো আসার পর যখন কান্নাকাটি করেনি তখন কিন্তু তারাও নিশ্চিন্ত হয়েছে। তো এবার বলছি আমার প্রেম ভালোবাসার কথা। যেহেতু আমার বাহন আমাদেরকে ছাড়া বোঝে না কিছু, তার জন্য কিন্তু আমার বিয়ানি সব সময় আমাদেরকে বলে যে তাবিজ করেছো নাতিকে, ইয়ার্কি করে বলে, সেরকম করে বলে না, একদম খারাপ সেন্সে বলে না, তোমরা কেউ খারাপ সেন্সে নিও না। তোমরা নাতিকে এত তাবিজ করেছো, আমাকে ভুলেই গেছে, আমাকে মনেই করে না, আমাকে ভালোই বাসে না, তোমাদেরকেই ভালোবাসে। তো এবার সেটাই বলছি তোমাদেরকে। তো এই বয়সে এসে আমার প্রেম হলো, সেটাও আবার তাবিজ করে। তো আমার কিন্তু বাহনের সঙ্গে প্রেমটা হয়েই গেছে।
তাবিজ করে হোক আর যেটা করেই হোক। তো আমার বিয়ানি কিন্তু সব সময় আমার মেয়ের যে জা আছে, মেয়ের জায়ের ছেলের ক্ষেত্রেও বলে, মানে মেয়ের জায়ের মাকেও বলে আর কি, যে তুমিও তাবিজ করেছো আর ওই ছোট বিয়ানও তাবিজ করেছে। আমি যেহেতু ছোট, আমার মেয়ে যেহেতু বাড়ির ছোট বউ, তো বলে তোমরা তাবিজ করেছো। তো সেটাই বললাম, এই বয়সে এসে প্রেম করেছি, প্রেম করে তাবিজ কবজ করেছি। কি বন্ধুরা চমকে গেলে তো? তোমরা তো ভেবেছিলে দিদিভাই হয়তো সত্যিই প্রেম করেছে, আর সত্যিই কি দিদিভাইটা এরকম নাকি? তোমরা তো অবাক হয়ে গেছো, তাই না বলো? এটা অবাক হওয়ার কথাই। তো এই বয়সে এসে আমি এই যে রেহানের সঙ্গে বড্ড প্রেমে মজে গেছি। তো ওকে নিয়ে আছি বলে সময় একদম পাচ্ছি না, তোমরা বুঝতেই পারছো, মোবাইলও ধরতে পারছি না, সংসারের কাজ, আর ওকেও তো চোখে চোখে রাখতে হয়। যতই আমার নাতি হোক, ও তো পরের ধন বলো, একটু এদিক সেদিক হলে তো দুটো কথা আমাকেই শুনতে হবে। তার জন্য আমি আর ওয়াইটিতে মানে ইউটিউবে আর থাকিনি দুটো দিন, তোমাদের পাশে থাকতে পারিনি। আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করে ওয়াচ করেছি, তোমরা এটা ভালো করেই জানো। যাত্রা করেছি আমি জানি বিশ্বাস করবে না, তাই আমি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু টাইমটা দিয়ে দিয়েছি। তো যা হয় হবে, আমার যদি ক্ষতি হয় চ্যানেলের হবে, তোমরা তো বিশ্বাস করবে, তো সেটাই কিন্তু। তবে আমার শেষ বয়সের প্রেম এটাই। তো জানি না আমার রেহান কতটুকু মনে রাখবে আমাকে বড় হলে। এখন যেমন মানে এতটাই ভালোবাসে বাবা মাকেও ভুলে যায়। ওর মা বাবা ফোন করেছিল, ফোন করলে কথা বলতে চায় না, বলে আসবো না, তোমরা পচা, আমি দিদনের কাছে থেকে যাব, আমি অনেক দিন পর আসবো, এরম করে বলে। এই যে দেখো আমার প্রেম। তো রান্না করছি, ওখানে গিয়েও অত্যাচার করছে। রান্না বসিয়েছি, এটা কিন্তু পরের দিন, এটা আমি তো শুক্রবারে সন্ধেবেলায় চলে এসেছি, এটা কিন্তু শনিবারের রান্না। তো রান্না করতে করতে জেদ করছিল আমি একটু ম্যাগি খাবো, তো সেটাও করে দিয়েছি। আসলে আমি চাহিদাগুলো সব পূর্ণ করি তো, তার জন্যই আমার কাছে থাকতে চায়। আর বাড়িতে তো বোঝোই, মা বলবে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এটা করবে না, ওটা করবে না। শাসন তো সবাই করে বাচ্চাদের, ওদের সন্তান, ওদের বাড়ির লোক, ওরা তো ভালোবেসেই শাসন করে। তো আমরা যেহেতু দিদা দাদু, আমরা তো একটু এদিক সেদিক করবোই বলো, তাই না? তার জন্যই কিন্তু ও আমাদের কাছে থাকতে চায়। তো আমার বিয়ানির কথাটাই আর কি বললাম, তাবিজ করে প্রেম করেছি, তাবিজ করে নিয়েছি, সেটাই বলে সব সময়। তো হাসি মজাক করেই বলে। তো এই বয়সে এসে তাবিজ করে আমি এই ভালোবাসাটাই পেয়েছি। তো বড় হলে যুগের সঙ্গে সব পাল্টায়, আমি জানি আমার রেহানও পাল্টে যাবে, আমি শিওর। মনকে এখন থেকেই তৈরি করে রাখছি আমি, যে ও পাল্টে যাবে, তখন যেন মনটা আমার ভেঙে না পড়ে।
অনেক মানুষকে দেখেছি, অনেক লোককে দেখেছি আমি ছোটোবেলা থেকে কোলে পিঠে মানুষ করলে নাতিরা পরে বড় হলে মানে অনেক কিছু করে। তো বেশি দূর যাব না, আমার চোখের সামনেই আছে, আমার নিজের রক্তের সঙ্গেই হয়েছে এগুলো। তো এখন নয় নাইবা বললাম এই কথাগুলো, পরে এক সময় নিশ্চয়ই বলবো। তো এটা কিন্তু শনিবার দিন আমি রান্না করে নিচ্ছি। দেখো রান্না তোমাদের ম্যাগি করলাম, দেখতেই পেলে। তো ম্যাগিটা নামিয়ে কিন্তু আমি পনিরের তরকারিটা বসিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো তোমরা যেভাবে আমার পাশে আছো ওভাবেই থেকো। তোমাদের কমেন্টগুলো পেয়ে না আমার খুব ভালো লাগে। কিছু জীবনে হলাম চাই নাই হলাম, তাতে আমার কোনো যায় আসে না। তোমরা এত মিষ্টি মধুর কমেন্ট করো, সব থেকে উচ্চ দিয়ে মানে উচ্চস্বরে যে আমাকে ডাকগুলো দাও না, মণি, কাকিমা, মাসিমা, আন্টি, তোমাদের এই ডাকগুলোই আমার হৃদয় ছুঁয়ে যায়। আমি সব সময় তোমাদেরকে মনের মণিকোঠায় রাখতে চাই, জানি না কতজনকে রাখতে পারি। তো মাঝে মাঝে এই যে আমার ভালোবাসাটার জন্য একটু তোমাদের কাছ থেকে দূরে সরে যাই, তো তাকেও তো একটু ভালোবাসা দিতে হয় বলো। তো বন্ধুরা, কি আর করা যাবে, এই যে আমার ভালোবাসার মানুষটাকে আরেকটু ভালো করে দেখে নাও, এটাই আমার শেষ বয়সের ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছো বা দেখেছো, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমি কিছুই পারি না, কিছুই জানি না, তোমরা যতটুকু যেভাবে ভালোবাসা দিচ্ছ আমি এখানেই অনেক সন্তুষ্ট। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।